এই শোনো, তোমরা যদি এইভাবে ফালাফালি করো, হ্যাঁ, আমি টিম সাহেবকে ফোন দিয়া তোমাদের দুজনের জায়গা থেকে আমি উঠাই দিই, এই জায়গা সরকারিভাবে পড়ে থাকবে। এখন তোমরা সিদ্ধান্ত নাও, তোমরা কি থামায় থামায় কাজ করবা নাকি উচ্চ কাজের কাজ করে তোমরা এখানে মারামারি করবা, তোমরা কোনটা করবা সেটা বলো।
হ্যাঁ ভাই, আপনি এটার শেষ একটা করে দেন, এরকম ভাবে কয়েকদিন পরে পরে এরকম
হ্যাঁ, এই তুমি কি করবা? তুমি কি? হ্যাঁ,
ঠিক আছে, আপনি আসলেন বড় ভাই, এলাকার বড় ভাই, আপনি এলাকার একজন মাতাব্বর, তাহলে আপনি এটার একটা মীমাংসা করে দেন, সে যে আমার ওই ক্ষেতের দিকে নজর টজর না দেয়
হয়।
না না,
আর আমার ভাইয়ের সাথে যে কোনো ঝগড়া না হয়।
এই তুই কেমনে কাজ করস? ইট মিললাম আমার সব তোরা গাড়াই আমি কিন্তু।
বড় ভাই ডাক দিতাম। হ্যাঁ বড় ভাই ডাক দিতাম। এ ভাই কই? এ ভাই,
এই কিসে?
ভাই একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ কিসে কিসে?
আরে আম ঘরে বুড়া ইট মিলা আমার কাছে এই কি সমস্যা হয়েছে?
হ্যাঁ এই কি সমস্যা ভাইয়া?
সমস্যা মানে কাজ করতেছি, কাজের মধ্যে ইট মিললাম মারছে, তোরা যে গাড়াইছি না এটা তো বেশি।
কিসে? তুমি কাজ করতেছো, কাজ করবা ভালো করে, ভালো করে কাজ করো।
তাই আমি তো ভালো করে কাজ করতেছি, তা সেও তো ইট মেলছে, তার যে গাড়াইছে না এটা তো বেশি।
তা আমার ছোট ভাই কেন ইট মিলা দিছ?
হ্যাঁ তুই তোর বড় ভাই রেলে পড়ছস, আমারও বড় ভাই আছে, কারণ আমার বড় ভাই আনতাছি, কারণ আমার বড় ভাইটা আনতাছি।
হ্যাঁ আচ্ছা, তোমার কেডা আছে তুমি লয়ে যাও।
এ ভাই
কিসে না কিসে রিবাত, কিসে কার লগে লাগছ, কারে কারে লাগবো, কিসে খাওয়া খালি কই দে।
ভাই ওই যে আরেকবার অ্যাঙ্গলকে ঝামেলা করছিস, তারপর আজকে ধরে গাড়াই দেখি।
কি কস তুই যে জমিন না ঝামেলা হচ্ছিস?
ও ভাই এটা
এই
এই এই করো, এই করো,
দড়ি জমে ভাই, ভাই
এই বেরে কি মানে বুঝলাম না, ঝগড়া করতে এনে তাহলে আপনারা দুজন এসেছেন কেন লেগা?
এই খারো খারো, আমি এসে ঝগড়া করতে আইনি, ঝগড়া করতে আইনি, ঝগড়া করতে আই নাই।
কেন আস?
ওরা দুইজন আগে তুই ঝগড়া করতেছে, আমি এটা মিটাইতে আইছি, আমি এটা মিটাইতে আইছি।
হ্যাঁ মিটাইতেছেন এইভাবে মিটাইতে।
হ্যাঁ
ভাই
হ্যাঁ আপনারা
হ্যাঁ,
খালি আপনি ছাইরে দিন ভাই, আমি আমি আমি
কারো দেখতেছি
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, আগাও না, এপারে আসলে কিন্তু খুব সমস্যা হইব,
এত এত রাগে না সমস্যা হইব,
কিসের সমস্যা মানে বুঝলাম না, আপনারা
অনেক সমস্যা হইব।
খুব সমস্যা হইব,
আপনি আইনা দেন।
দুই দিন পরে পরে কি আর সমস্যা আলাপ করেন?
খুব সমস্যা হবে, খুব সমস্যা, খুব সমস্যা হবে।
হ্যাঁ কিসের সমস্যা আপনারা বুঝতেছেন? আপনাদের সমস্যার বাপটা।
তুমি আর এই জায়গাটা পারো না।
হ্যাঁ প্রতিবার আপনারা পারেন খালি হ্যাঁ কি পাইছেন? জমিটা কি আপনার বাপের? হ্যাঁ জমিন মারাই বাড়াইছেন, জমিন জমিনটা দেওয়াই আম জমিন নি বাড়াইছে, কয়দিন পরে পরে আয় পরে খালি বাপটা ধরে।
তুমি কিন্তু অভদ্রের মতো কথা বলতেছ, ভদ্রভাবে কথা বলবা। তোমার সঙ্গে এখানে ঝগড়া করতে আসছি, তুমি এরকম অভদ্রের মতো কথা বলতেছো কেন? আমি একজন টিচার মানুষ, একটু ভদ্রভাবে কথা বলো। আমি তোমার এখানে ঝগড়া করতে আসি নাই।
এই বেড়া তোর আজকে যাইবে দিতাম না, খালি যা আজকে তোর খাইছি কিন্তু গেলি না, আজকে তোর শেষ করে একদম।
এই তুই, এই, এই তুই এখানে থাক, থাক, তুই এপারে আবি না, তুই এপারে আবি না, এপারে আইলে তোর খবর আছে তুই এপারে আইলে খবর আছে।
তখন কিসে? এই কিসে তখন?
ভাই
এই দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ দুই দিন পরে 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 হ্যাঁ হ্যাঁ দুই দিন পরে পরে খেললে গাই বলে জমিনটা
ভাই ভাই দেখেন,
এই দাঁড়া,
লেগা। হ্যাঁ
এই যে দেখেন, দেন
দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ আজকে খাইছি তাই।
অভদ্র কাজ দেখেন। ওরা দুইজন, ওরা দুইজন, আয় দাঁড়া, ওরা দুইজন খেতে কাজ করতেছে।
দাঁড়া, সুস্থ হবে, শুনতে দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি এদিক দিয়ে যাইতেছি, তারপরে দেখি যে ওরা দুজন ইট ছোড়াছুড়ি করতেছে। আমি আসলাম, আইসা ওদেরকে মিলে দিতে চাইলাম, হঠাৎ করে হয় আর বাইরে ডাক দিয়ে
কিসের মিলানি? মিলানি বুঝতে ভাই, কিসের মিলানি?
আই দাঁড়া দাঁড়া, বুঝতে দাঁড়া, আচ্ছা দাঁড়া,
দেখেন তার
হ্যাঁ মিলানি
এই দাঁড়া, আচ্ছা
ব্যবহার দেখেন,
মিলানি দেখতে আজকে যাইবার দিতাম না রে তোকে।
তোমাদের এই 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 বেটা দাঁড়া,
খাইছি আজকে,
উপরে থাক,
এই তুই
খাইছি তো বেটা।
উপরে থাক,
হ্যাঁ জি ভাই শুনতেছি আপনার কথা।
আমার কথা শুনছ না, দাঁড়া, এই দাঁড়া দাঁড়া তুই।
বেয়াদব।
আচ্ছা তো তোমাদেরকে তো আগেও আমি একবার মিলিয়ে দিলাম এই জায়গা নিয়ে, এটা তো সরকারি জায়গা, তোমরা চাষাবাদ করে খাইতেছো, তো সরকারি জায়গা হলে তো টানা হেঁচড়া করলে লইব না, ঠিক আছে?
কেন কেন ভাই তাহলে তার ভাই কেন আমার বাইরে চাকা ইট মিললাম হলো, এই ক্ষেত্রে কেন ইট মিললো? এটা দুদিন
এরা তো সুড়ু পোলাপান মানুষ, তোমরা এটাকে বুঝাই দিবে না? তুমি যে ফাল পারতাছো এত ফাল পারলে তো হবে না। এই এই একটা টিচার মানুষ, আরে তুমি এত ভাবে এই ফাল ফাল ফালাফালি করতেছো, বুঝায় বলো, বুঝায় বললে তো হয়, এটা তো একটা সরকারি জায়গা।
আরে বুঝাইলে বুঝায়, এরা বুঝে না তো, এরা বুঝলে তো ঠিকই বুঝতো।
না না বুঝাইলে বুঝবে, দাঁড়াও তুমি কথা বলো না। তোমরা যদি এইভাবে ফালাফালি করো, হ্যাঁ আমি টিউন সাহেবকে ফোন দিয়া তোমাদের দুজনের জায়গা থেকে আমি উঠাই দিই, এই জায়গা সরকারিভাবে পড়ে থাকবে। এখন তোমরা সিদ্ধান্ত নাও, তোমরা কি থামায় থামায় কাজ করবা নাকি উচ্চ কাজের কাজ করে তোমরা এখানে মারামারি করবা, তোমরা কোনটা করবা সেটা বলো।
হ্যাঁ ভাই, আপনি এটার শেষ একটা করে দেন, এরকম ভাবে কয়েকদিন পরে পরে এরকম
হ্যাঁ এই তুমি কি করবা? তুমি কি হ্যাঁ
ঠিক আছে আপনি আসলেন বড় ভাই, এলাকার বড় ভাই, আপনি এলাকার একজন মাতাব্বর, তাহলে আপনি এটার একটা মীমাংসা করে দেন,
হয়।
হ্যাঁ
সে যে আমার ওই ক্ষেতের দিকে নজর টজর না দেয় আর আমার ভাইয়ের সাথে যে কোনো ঝগড়া না হয় সেরকম একটা ব্যবস্থা আপনি করে দিয়ে যান আজকে।
না না হ্যাঁ আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তুমি তার সাথে লাগো না, তুমিও তার সাথে লাগো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা তো সরকারি জায়গা, তোমরা ইয়া করতেছো, চাষাবাদ করতেছো, এটা তোমাদের উপকার হইতেছে, ঠিক আছে? তোমরা যদি বাড়াবাড়ি করো তাহলে এটা কিন্তু বন্ধ করে দেবো, ঠিক আছে? এখানে তোমরা আর কাজ করতে পারবা না।
হ্যাঁ ভাই, ভাই আর এই যে আমার ছোট ভাইরা বলে দেন, আমার ছোট ভাইরা যেন বিরক্ত না করে, ওরা দুজন কিন্তু খুব
হ্যাঁ এই তুমি ওরা বিরক্ত করবা না, ঠিক আছে? আর তুমি
আচ্ছা ঠিক আছে।
খুব সংঘর্ষ।
ওরা বিরক্ত করবা না, ঠিক আছে? যাও তোমার কাজে লাগে পড়ো, যাও কাজে লাগে পড়ো, যাও।
ঠিক আছে ছোট ভাই তুই কাজ কর, পরেরটা পরে বুঝে দেবো।